দেশ বিদেশে প্রবাসে যে যেখানে রয়েছেন প্রিয় দর্শক, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি এবি মোস্তফা আজকে নতুন একটি পর্বে। আজকের পর্বে আমি মূলত মালয়েশিয়া না যেতে পারা আঠারো হাজার কর্মীর কিছু আপডেট তথ্য আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব। পাশাপাশি মালয়েশিয়ায় অবস্থানরত কর্মী ভাইদের জন্য পাসপোর্ট সংক্রান্ত একটি জরুরি তথ্য শেয়ার করব। তো এখানে যেমন যে তথ্যগুলো দিব তার মধ্যে রয়েছে চলবে ই পাসপোর্টের আবেদন গ্রহণ, তারপরে বন্ধ হচ্ছে এমআরপি পাসপোর্ট সেবা, হাতে হাতে আর কোনো পাসপোর্ট দেবে না হাই কমিশন। মূলত এই তথ্যগুলোই আপনাদের সামনে শেয়ার করব পাসপোর্ট সংক্রান্ত। তো মালয়েশিয়ায় পাসপোর্ট ও ভিসা উইং এর কাউন্সিলর মিয়া মোহাম্মদ কিয়ামুদ্দিন স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, মালয়েশিয়ায় বসবাসরত সম্মানিত সকল প্রবাসী বাংলাদেশিদের সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ সরকারের গৃহীত সিদ্ধান্তের ধারাবাহিকতায় এবং সুরক্ষা সেবা বিভাগ, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও ইমিগ্রেশনে এবং পাসপোর্ট অধিদপ্তর ঢাকার নির্দেশনা মোতাবেক আগামী একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ হতে মেশিন রিডেবল পাসপোর্ট, অর্থাৎ যেটি এমআরপি পাসপোর্ট যাকে বলে, এই পাসপোর্টের কার্যক্রম সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে। হাই কমিশন কুয়ালালামপুর মালয়েশিয়ার এমআরপি পাসপোর্টের রি ইস্যু আবেদন গ্রহণ করা আর হবে না। অর্থাৎ হাই কমিশন কুয়ালালামপুর মালয়েশিয়ার যেটি আমাদের বাংলাদেশ হাই কমিশন রয়েছে, তারা বলেছে যে এমআরপি পাসপোর্টের রি ইস্যু আবেদন এরপর থেকে আর গ্রহণ করা হবে না। ফলে আগামী পয়লা মার্চ দুই হাজার পঁচিশ হতে বাংলাদেশ হাই কমিশন কুয়ালালামপুর মালয়েশিয়ায় এমআরপি পাসপোর্টের রি ইস্যু আবেদন গ্রহণ করা হবে না। এমত অবস্থায় মালয়েশিয়ায় বসবাসরত সকল প্রবাসী বাংলাদেশিদের ই পাসপোর্ট গ্রহণ করতে অনুরোধ জানানো যাচ্ছে। বর্তমান পাসপোর্ট ভিসা নবায়নের জটিলতা এড়ানোর লক্ষ্যে পূর্বের ভিসার ধারাবাহিকতা বজায় রাখার জন্য মেশিন রিডেবল পাসপোর্টের বিদ্যমান তথ্য অনুযায়ী জাতীয় পরিচয়পত্র অথবা অনলাইনে জন্ম সনদের তথ্য সংশোধন করে ই পাসপোর্টের আবেদন করতে হবে। শুধুমাত্র যাদের জটিলতা রয়েছে তাদের ক্ষেত্রে সীমিত পরিসরে একত্রিশ ডিসেম্বর পঁচিশ পর্যন্ত মেশিন রিডেবল পাসপোর্ট ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর ঢাকা হতে ইস্যু করা সাপেক্ষে মালয়েশিয়াস্থ বাংলাদেশ হাইকমিশন হতে বিতরণ করা হবে। এটি বুঝতে হবে কিন্তু যে এটি কিন্তু ঢাকা থেকে বিতরণ করা হবে, অর্থাৎ ঢাকাতে ইস্যু করা যে পাসপোর্টগুলো মেশিন রিডেবল সেগুলোই শুধুমাত্র মালয়েশিয়াস্থ বাংলাদেশ হাইকমিশন হতে বিতরণ করা হবে। এটি কিন্তু মালয়েশিয়াতে আবেদন করলেও হবে না, এটি আবেদন করতে হবে আপনার ঢাকাতেই।
তো পোস্ট অফিসের মাধ্যমে এমআরপি আবেদন গ্রহণ করা হবে না, অর্থাৎ পরবর্তীতে যে আবেদনগুলোই গ্রহণ করা হোক না কেন, জটিলতা যে কোনো জটিলতার কারণেই হোক, সেগুলো কিন্তু আবার পোস্ট অফিসের মাধ্যমে আর গ্রহণ করা হবে না। অপর আরেকটি বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে বাংলাদেশ হাইকমিশন কুয়ালালামপুরের পাঁচ নম্বর লট এবং দশ নম্বর লটে জালাল সুলতান ইয়াহিয়া পেট্রো পাঁচ চার এক এক কুয়ালালামপুর কাউন্টার থেকে আগামী এক মার্চ হতে, অর্থাৎ পহেলা মার্চ হতে সরাসরি হাতে হাতে কোনো পাসপোর্ট বিতরণ করা হবে না। পোস্ট অফিস অর্থাৎ পোস্ট মালয়েশিয়া, যেটি আমি ভিডিও স্ক্রিনে আপনাদেরকে এই ওয়েবসাইটটি দিয়ে দিচ্ছি, এই লিঙ্কের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট গ্রহণ বাধ্যতামূলক করা হয়েছে এবং নিকটস্থ পোস্ট অফিসের মাধ্যমে পাসপোর্ট গ্রহণ করতে হবে, অর্থাৎ সেটি কিন্তু আপনাদেরকে আবার নিকটস্থ পোস্ট অফিসের মাধ্যমে গ্রহণ করতে হবে। তো এটি ছিল মূলত এই পাসপোর্ট সংক্রান্ত একটি জরুরি তথ্য আমাদের মালয়েশিয়া প্রবাসী যারা রয়েছেন তাদের জন্য। তো আরেকটি বিষয় হলো, যেটি আমাদের মালয়েশিয়া কর্মী ভাইরা যারা যে আঠারো হাজার কর্মী ভাইরা এখনো যেতে পারেননি, তারা প্রতিনিয়ত আমার চ্যানেলে বিভিন্নভাবে কমেন্ট করছেন যে ভাই আমাদের কি হচ্ছে, আমাদের কার্যক্রম কত দূর, আমাদের প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ যেগুলো আপনারা বারবার বলেছিলেন, তো সেগুলোর কি পর্যায়ে এখন, এগুলো একটু দয়া করে জানাবেন, আমরা কি আদৌ যেতে পারবো কিনা। তো বর্তমানে বাংলাদেশের যে পরিবেশ পরিস্থিতি, রাজনৈতিক অবস্থা, স্থিতিশীলতা, আইন শৃঙ্খলা সবকিছু মিলিয়ে আপনারা কিন্তু প্রত্যেকেই জানেন যে বর্তমানে কি অবস্থা দেশে বিরাজ করছে। তো সেই ক্ষেত্রে আসলে কার দিকে কে তাকিয়ে থাকে আর কার ব্যথা কে বুঝে, আমাদের সেই আঠারো হাজার কর্মী ভাইদের এখন কি অবস্থা আমরা নিজেরাও কিন্তু জানি না। অর্থাৎ আমাদের কাছে সুনির্দিষ্ট কোনো তথ্য প্রমাণ এখন আমরা পাচ্ছি না তাদের জন্য কি করা হচ্ছে। তো মনে হচ্ছে যে রাজনৈতিক কোনো সরকার আবার দেশে আসলে অথবা গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত কোনো সরকার যদি আসে, সেই ক্ষেত্রে হয়তোবা আবারও আমাদের এই শ্রমবাজারটি হয়তোবা খুলে যেতে পারে পরিপূর্ণভাবে, এবং আমাদের যে আঠারো হাজার কর্মী ভাইরা এখনো বিভিন্ন উৎকণ্ঠায় উদ্বেগের মধ্যে দিন কাটাচ্ছেন, তাদের হয়তো সেই উদ্বেগ উৎকণ্ঠাটিও কেটে যেতে পারে। তো সবাই ভালো থাকবেন। এর চেয়ে বেশি কিছু তথ্য বিশেষ করে আমাদের এই আঠারো হাজার প্রবাসগামী কর্মী যারা যেতে পারেননি তাদের জন্য আর দেওয়ার মতো নেই আজকে পর্যন্ত। তবে যে কোনো মুহূর্তে যে কোনো তথ্য পাওয়া মাত্র অবশ্যই আপনাদের সামনে হাজির হব সেই তথ্য নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।